আসসালামু আলাইকুম, Sotota Engineering থেকে আমি ENGINEER ARIF আছি আপনাদের সাথে SOIL TEST বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য। আমার পিছনে যে কার্যক্রমটি চলমান আছে সেটি আপনারা যারা ফাউন্ডেশন নিয়ে বাড়ি তৈরি করেছেন তারা অবশ্যই জানেন, আর যারা ফাউন্ডেশন নিয়ে বাড়ি তৈরি করবেন বলে ভাবছেন তারা অবশ্যই ভবিষ্যতে জানবেন। এই কাজটি হচ্ছে সয়েল টেস্টের কাজ। আমরা অবশ্যই জানি যে বাড়ি তৈরি করতে গেলে SOIL TEST ছাড়া বাড়ি তৈরি করা সম্ভব না, আবার সম্ভব। এখন যদি জিজ্ঞেস করেন যে বাড়ি তৈরি করা SOIL TEST ছাড়া কিভাবে সম্ভব আর কিভাবে সম্ভব না, আপনি যদি সঠিক পরিকল্পনা অনুযায়ী এবং সঠিকভাবে আপনার বাড়ির ডিজাইন তৈরি করতে চান বা ডিজাইন প্রণয়ন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই নিয়ম নীতি মেনে বিএনবিসি কোড ফলো করে আপনি বাড়ি করতে হলে অবশ্যই আপনাকে SOIL TEST করতে হবে। এই ক্ষেত্রে আপনি SOIL TEST ছাড়া বাড়ি তৈরি করা সম্ভব না। আর আপনি যদি মনে করেন আপনার একটি বাড়ি তৈরি করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি একজন কন্ট্রাক্টরকে ডেকে এনে বাড়ির কাজ ধরে বাড়িটা সম্পন্ন করেন, তাহলে সেই ক্ষেত্রে সম্ভব। এখন SOIL TEST কেন আপনার ভবনের জন্য জরুরি? SOIL TEST করা আপনার ভবনের জন্য কেন জরুরি সে বিষয়টা হচ্ছে, মনে করেন আপনার একটি হাত ভেঙে গেছে। এখন এই হাত যদি আপনি প্লাস্টার করে জোড়া দিতে হয় তাহলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার সর্বপ্রথম আপনাকে বলবে যে আপনার হাতের ভিতরে এখন হাড়ের পজিশন কি সেটা আমাকে অবশ্যই জানতে হবে। যদি উনি আপনার হাড়ের পজিশন বর্তমানে কেমন আছে সেটা জানতে পারে, তাহলে উনি সঠিক জায়গায় সঠিকভাবে হাড়টা প্রতিস্থাপন করে উপর দিয়ে প্লাস্টার করে আপনার চিকিৎসা করতে পারবে। কিন্তু যদি আপনি বলেন যে আমি এক্সরে করব না, আপনি আমার হাতটা ব্যান্ডেজ করে দেন, তাহলে কিন্তু ডাক্তার সাহেব মুখস্থ সেটা করতে পারবে না। তো বাড়ির কাজের বাড়ির ক্ষেত্রে সয়েল টেস্টের কাজটা হয় তেমন। আপনি যদি ফাউন্ডেশন নিয়ে বাড়ি তৈরি করতে চান তাহলে আপনি যে জায়গায় বাড়িটি তৈরি করবেন এই বাড়ির কিন্তু একটা নির্দিষ্ট লোড আছে বা ওজন আছে। এখন যে মাটিতে আপনি ভবনের লোডটা ট্রান্সফার করবেন বা ভবনটি যে মাটিতে দাঁড়িয়ে থাকবে সেই মাটি যদি ক্যাপাবল না হয় বা তার ভবনের ভার বহন ক্ষমতা যদি না থাকে, তাহলে সেই জায়গায় আপনার ভবনটা হয় ক্ষতিপূর্ণ অথবা দুর্বল হবে, আর নয়তো যে কোনো বিপদের সম্মুখীন হতে পারে। সেজন্য আপনি বাড়ি তৈরি করতে গেলে মুখস্থ আপনি বাড়ি করতে পারবেন না। ওই ডাক্তারের চিকিৎসা করার ক্ষেত্রে যেমন আপনার এক্সরে প্রয়োজন, তেমনি বাড়ি তৈরি করার ক্ষেত্রে মাটির বিয়ারিং ক্যাপাসিটি জানার জন্য এবং মাটির ধরন, আকার এই সবকিছু আপনি জানার জন্য অবশ্যই SOIL TEST করা প্রয়োজন। এখন সয়েল টেস্টের মাধ্যমে একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আসলে কি জানতে চান? তিনি যা জানতে চান সেটা হচ্ছে যে এইখানে মাটির অবস্থান কেমন, কোন লেয়ারে মাটির ধরন এবং মাটির মাটিতে পানির উপস্থিতি, মাটির ঘনত্ব, এই সবকিছু জেনে উনি কিন্তু স্ট্রাকচারাল ডিজাইন করে থাকেন। এখন আপনি যদি মনে করেন যে আমি SOIL TEST ছাড়া বাড়ি তৈরি করতে চাই, হ্যাঁ সেক্ষেত্রে আপনি করতে পারবেন। আপনি যদি SOIL TEST ছাড়া বাড়ি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি নিজে সিদ্ধান্ত নিয়ে একজন ঠিকাদার ডেকে আপনি চাইলে without soil test, without design আপনি বাড়ি করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো কিছুর প্রয়োজন নেই। কিন্তু যদি আপনি একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে ডিজাইন করে বাড়ি করতে চান, তাহলে তিনি উইদাউট সয়েল টেস্টে বাড়ির ডিজাইন করবে না, বাড়ির ডিজাইন আপনার জন্য করবে না। যদি করে থাকেন তাহলে উনি মাটির বিয়ারিং ক্যাপাসিটিটা কনস্ট্যান্ট এক ধরে আপনার জন্য হিসাব করবে। এখন দেখা গেছে এইখানে আপনি যেখানে মাটির কাজটা করতেছেন বা সয়েল টেস্টের কাজটা করতেছেন, ভবনটা এখানে নির্মাণ হবে, তো এইখানে হয় মাটির বিয়ারিং ক্যাপাসিটি আপনার আছে ওয়ান পয়েন্ট ফাইভ টন পার বর্গ বর্গ ফিট, কিন্তু যিনি ডিজাইন করলেন উনি হিসাব করলেন এক। তো সেক্ষেত্রে কি হলো, আপনার ফাউন্ডেশনের কস্ট অতিরিক্ত বেড়ে গেল। কারণ যেখানে আপনার কম ফাউন্ডেশন দিলে হতো, সেখানে উনি এক দিয়ে হিসাব করার কারণে অতিরিক্ত বা ওভার ফাউন্ডেশন দিয়ে কাজ করলেন, সেক্ষেত্রে আপনার ফাউন্ডেশন খরচ বেড়ে যাবে। আর যদি মনে করেন আপনার এখানে ফাউন্ডেশন বা মাটির বিয়ারিং ক্যাপাসিটি আছে পয়েন্ট ফাইভ বা পয়েন্ট সেভেন বা পয়েন্ট এইট জিরো, কিন্তু উনি কনস্ট্যান্ট হিসাব করে ধরলেন এক। এখন উনি ধরলেন এক বা লোড চাপাচ্ছেন এক, কিন্তু মাটির বিয়ারিং ক্যাপাসিটি আছে মাত্র পয়েন্ট এইট বা পয়েন্ট সেভেন বা পয়েন্ট নাইন, মানে উনি যা ধরছে তার চেয়ে কম ধরছেন। সেক্ষেত্রে আপনার ভবনটি ক্ষতির সম্মুখীন হবে, বলতে আপনার ফাউন্ডেশনটি দুর্বল হতে পারে অথবা ভবিষ্যতে যে কোনো ঝুঁকি বা ক্ষতির সম্মুখীন হতে পারে। তাই বাড়ি বানানোর আগে অবশ্যই বাড়িকে নিরাপদ, ঝুঁকিমুক্ত, সাশ্রয়ী ভাবে তৈরি করার জন্য অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর তত্ত্বাবধানে সয়েল টেস্টটি করিয়ে নেবেন।